কুরকুরে কিনে আনছিলাম, কিন্তু আমার এই কুরকুরে টুরকুরে ভালো লাগে না।
দই ইলিশ
কোনোদিন আমরা পাই না, লোকের বাড়ির গাছের তাল।
হাই, আমি পূজা, আবারও একটা সুন্দরতম সকালে তোমাদের স্বাগতম। হ্যাঁ, আজকের সকালটা রোদ ঝলমলে সকাল। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আমার গন্তব্যস্থলে যাওয়ার উদ্দেশ্যে। আর এইদিকে বাড়ি ফিরে আমার মাতা রানী আমাকে মুড়ি খাওয়াচ্ছে, দেখো।
এখানে আমরা সবাই মিলে এখন মুড়ি খেতে বসছি। এখন বাজছে নটা চুয়াল্লিশ, আর আমার ভাই এখনো ঘুমাচ্ছে কুম্ভকর্ণ। আর আমরা এখানে সবাই মুড়ি খেতে বসছি। মা এখানে দিয়েছে চানাচুর, পেঁয়াজ কুচানো আর আলু ভাজা, আচার, তেল। মা লঙ্কা আনবে
কেন?
তোমরা ভাজা লঙ্কা লিচো নেই? একটু ঝাল না হলে ঠিক ভাল লাগে না।
কাঁচা লঙ্কা কালকে ছোট লঙ্কা করে আসবে।
ওই লঙ্কাগুলোকে ভেজে ভেজে নষ্ট করতেছে কেন? শুকনা করে।
লাল হয় ঝাল, লাল হয়ে গেছে।
হ্যাঁ, ওই ভাই, ভাই, ওই কুম্ভকর্ণ,
আরে টাকাটা তুলতে গেল, টাকার দরকার।
ওর টাকার দরকার নেই, যে টাকাগুলো আমাকে ব্যাংকে ট্রান্সফার করে দে।
উনি তোর জিনিস কিনবি কিনে মোটই নেই।
ওর টাকার দরকার নেই, ওর প্রচুর টাকা। এইরকম চাট মুড়ি হলে তবু আমার খেতে ইচ্ছে হয়, বাট ওই শুধু চানাচুর বা শুধু চপ দিয়ে মুড়ি আমি একদম খেতে পারি না। তার থেকে আমি এমনি মানে এমনি ভাত খেয়ে নেবো, এমনি ভাত আলু ভাতে পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো তা ঠিক আছে, কিন্তু ওই শুকনো মুড়ি আমার যেন মুখে রুচি হয় না। শুকনো ভাত খেতে পারবো, বাট মুড়ি খেতে পারবো না। এখানে এখন আমি পায়েস করছি। এখানে এখন আমি পায়েস রান্না করছি, পায়েস, চালের পায়েস, খেজুর দিয়ে চালের পায়েস রান্না করছি। হেভি লাগে কিন্তু খেতে। মা রান্না করেছে, আমি আজকে খেজুর দিয়ে প্রথমবার পায়েস বানালাম।
কটা বাজে বলো তো? এখন বাজছে এগারোটা আটচল্লিশ। আমি জাস্ট আমার নিজের কাজ টাজ গুছিয়ে আমি একটু ঘুমোতে যাব। আমার মা বলছে তাল নিয়ে এসছে, তাল ছাড়া, মানে তাল ছাড়া বলতে তাল চটকা। তাল নিয়ে এসে কোথায় রাখছে খুঁজে। ও এই যে ব্যাগ। ও হ্যাঁ, যেটা বলছিলাম, আমার মা বলছে তাল নিয়ে এসেছি, তাল চটকা। তো সেই তাল নিয়েতে তাল নিতে এসেছি। ও আমাদের বাড়িতে গাছ আছে, মানে পুরোনো বাড়িতে গাছ আছে, বাট এখানে কোনো গাছ নেই। আর পুরোনো মানে পুরোনো বাড়ির গাছের তাল কোনোদিন আমরা পাই না, লোকের বাড়ির গাছের তাল। কি ওয়েট, তাই বাবারে, ব্যাগ ফেলে পড়ে।
এই হচ্ছে তাল, যেটা লোকের বাড়ির তাল। সবার বাড়িতে তালের ওই গুলগুলি, তালের পোড়া পিঠে হয়ে গেছে, হয়ে গেছে, বাট আমাদের বাড়িতে সবার লাস্টে হচ্ছে মনে হয় এবারে। বলেছে, তাই ঘুম টুম সব বাদ দিয়ে উঠে চলে এসেছি, কারণ এটা আমার খেতে খুব ভালো লাগে, গুলগুলি হোক আর পোড়া পিঠে হোক। তো আমি তালের মানে তালের গুলগুলি খেয়েছি, স্যারেদের বাড়ি থেকে দিয়ে গেছিল, খাওয়া হয়েছে, বাট আমার ভালো লাগে এটা সত্যি বলতে। সবাই এগুলো করতে পারে না, আর ভালো না হলে আমি ঠিক খেতে পারি না। এখানে রান্না হচ্ছে পোনা মাছ, ইলিশ মাছ, এটা কি আলু পটল উচ্ছে ভাজা, মা রান্না করছে, আর আমি ওখানে
তালের বড়া বানাবো, তারই প্রিপারেশন চলছে এখন। সবেমাত্র নিচ থেকে এনেছি, এটা করতে সময় তো লাগবে বলো, হুট করে তার হয়ে যাবে।
এভাবে মারতিছ তুমি, কষ্ট হবে, কষ্ট। এইভাবে আমি যদি কাউকে মারতে পারতাম না, আমার মনটা শান্তি হতো।
এইসব জিনিস তৈরি করতে না সময় লাগে, এই চট করে বললাম চট করে হয়ে যায় না। আর এইসব জিনিস না সবাই ঠিকঠাক ভাবে করতে পারে না। আমার মা এইসব পিঠে টিঠে খুব ভালো বানায়।
এক্ষুনি তো পারবো নি, এক্ষুনি তো তাল চটকানোর দরকার নেই, দেরি আছে, এক্ষুনি করতে হবে। দেখো আমি আমার ঘুম কামাই করছি, ঘুম। হ্যাঁ কেন না, আমি বাজারে দেখাবো। তিনটে তালের আঁটি, এক দুই তিন, মানে একটা তাল ছাড়াতে, মানে একটা তাল চটকানোর জন্য এত বড় একটা গামলা নিয়ে বসেছি, ভাবা যায়? আর দেখো পুরো চিক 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 করছে। কি খাবো বললে খাওয়া হবে নাকি? খাবার জন্য তো খাটতেও হবে, তাই না?
তো এখানে আজকে একটাই তাল ছাড়িয়ে তার পাখিটা বের করে নিয়েছি, এবার এটাকে ছেঁকে নেবো। এই এত বড় গামলাটা করার কারণ হচ্ছে তাহলে না এটার পাখিটা বের করতে সুবিধা হয়েছে, নাহলে পড়ে যাবে, সেটা আবার মোছামুছি করতে আরো অনেক হ্যাপা, তার জন্য এই বড় গামলা নিয়ে বসে।
কত খাটুনি তারপর খায়, সব লোক খায়।
আমার ওইসব এমনি জিনিস টিনিস পোষায়নি।
এখানে মা বলছে কত খাটুনি এই তালের পিঠে বানাতে, আর তোর শুধু এইসবই পছন্দ।
তালের এই পাখিটা ছাকার পর এতটা চুবড়ি বেরিয়েছে, ওই জন্য ছেঁকে নিয়েছি আর কি, নাহলে এগুলো মুখে পড়তো, তাই না? ছাকার পর এতটা চুবড়ি বেরিয়েছে, তালের চুবড়ি। এর উপর এখন কত কিছু যাবে, ময়দা, আমার চালের গুঁড়ি দেবো, চালের গুঁড়ি, তারপর আরো জোর বৃষ্টি চলে এসেছে, আমার বাবার জামা ভিজে গেল। হঠাৎ করে জোর বৃষ্টি চলে এসেছে, আমার বাবার জামাটা শুধু ছাদে মেলা ছিল, আমি এটা এই একটা জামা তোলার জন্য আমি ছাদে এসেছি, আর কারো জামা ছিল না আমাদের। বাবা, আমি ওখানে তাল ফেলে দিয়ে ছুটে এসেছি, এইখানে বৃষ্টি মানে হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, তাই আমি ওখানে তাল ফেলে দিয়ে ছুটে এসেছি। এটাতে দই ইলিশ, আর এটাতে পোনা মাছের লাল লাল করে ঝোল, কারণ ইলিশ তো খায় না, আজব পাবলিক।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে
মাঝে পারবো,
ধারে ধারে কেটে।
দেখো এগুলো কিন্তু একটাও জোড়া লাগেনি, সব আলাদা আলাদা আছে।
কুরকুরে কিনে আনছিলাম, কিন্তু আমার এই কুরকুরে টুরকুরে ভালো লাগে না। ক্লাস হইতেছে। পুরাটা লেলে, পুরাটা। আমি পড়ে এসে এখন হাতে করে গুলগুলি নিয়ে ঘুরছি, আর ওদিকে আমার ভাই দেখো ক্লাস হচ্ছে, খাচ্ছে এখানে। ল্যাপটপ খোলা আছে সামনে, অনলাইন ক্লাস হচ্ছে, ফোন মিউট করে দিয়ে এখানে খাচ্ছে।
আর মা তো এখানে ভাজার পর কৌটোতে করে রেখে দিয়েছিল, ওই কাকিমাদের বাড়িতে দিয়ে আসবো, তারপরে যাদের বাড়ি থেকে তাল এনেছে তাদের বাড়িতে দিয়ে আসার জন্য। তো চলো আমি দিতে যাই। আজকের মতো তোমাদের সাথে বাই।